ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া, দরুদ এবং সালাম বিশ্ব নবীর প্রতি। সম্মানিত ভাইরা আমার, রমজান মাস দেখতে দেখতে আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে যাচ্ছে। আমরা শেষ দশ দিনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করি। আমরা এতেকাফ করি, লাইলাতুল কদর তালাশ করি, পাশাপাশি ঈদের নামাজ আদায় করার আগে আমরা সাদাকাতুল ফিতর আদায় করি। আলহামদুলিল্লাহ। তো এখন প্রথম কথা হচ্ছে এই ফিতর, সাদাকাতুল ফিতর শব্দের অর্থ আমাদেরকে জানতে হবে। ফিতর শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সকালের খাদ্যদ্রব্য। তো এই ঈদ উল ফিতরের নামাজের আগে আমরা যে সাদাকাতুল ফিতরটা আদায় করি, এটা কেন দেই? এটা ঈদ উল ফিতর উপলক্ষে অসহায় গরিব দুস্থ লোকদের মাঝে রোজাদারদের পক্ষ থেকে বিতরণ করা যে খাবারটা আমরা দিই, এটাকে আমরা সাদাকাতুল ফিতর হিসাবে চিহ্নিত করি। তো এখন প্রশ্ন হলো, এই সাদাকাতুল ফিতরটা কারা দিবে, আর এই সাদাকাতুল ফিতরটা কি দিয়ে দিবে, কখন দিবে, কি পরিমাণ দিবে? একটি হাদিস যদি আমরা বিশ্লেষণ করি, পর্যবেক্ষণ করি, এই কয়েকটা প্রশ্নের উত্তর একটা হাদিসের মধ্যে আমরা পাবো ইনশাআল্লাহ। তো আসুন হাদিসটা আমরা শুনি। ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরে, সাদাকাতুল ফিতরটাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নির্ধারণ করে দিয়েছেন, আমাদের করার কিচ্ছু নেই। আর দিন আল মুকাম্মাল, দিনটা পরিপূর্ণ, এর ভিতরে আপনার আমার আঙ্গুল ঢোকানোর কোনো সুযোগ নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকাতুল ফিতরটা যেভাবে দিতে বলেছেন সেভাবেই আমরা দিব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাদাকাতুল ফিতরটা তোমাদের জন্য নির্ধারণ করা হয়েছে, পরিমাণটা বলেছেন সা আম, এক সা। এ এক সা সমান আড়াই কেজি, বর্তমানে আমাদের এক সা সমান আড়াই কেজি। তো এটা কি দিয়ে দিতে বলছেন আল্লাহ নবী? সেটা বলছেন মিন তামারিন, খেজুর দিয়ে, অর্থাৎ খাদ্যদ্রব্য। সেই সময় খেজুর বেশি চলতো, বেশি খাইতো, এই জন্য রাসূল বলেছেন মিন তামারিন, খেজুর দিয়ে দিতে বলছেন। আও সাআম মিন শাইরিন, অথবা জব দিয়ে, গম দিয়ে। তো বিশ্বনবীর জামানায় এই জিনিসগুলো, এই খাদ্যদ্রব্যগুলো বেশি চলতো। সুতরাং আল্লাহ নবী খেজুর এবং জব এই দুটো দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করতে বলছেন। আমরা যারা বর্তমানে আছি, সমাজের মধ্যে দেখা যায় টাকা দিয়ে ফেতরা দিচ্ছে, এটা সুন্নাহসম্মত নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাদাকাতুল ফিতরটা খাদ্যদ্রব্য দিয়েই আদায় করতে হবে। তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, অবশ্য অবশ্যই আমরা সাদাকাতুল ফিতরটা আমরা খাদ্যদ্রব্য দিয়েই আমরা প্রদান করব। তো এখন প্রশ্ন হচ্ছে এই সাদাকাতুল ফিতরটা কারা দিবে, কাদের কাছ থেকে নিবে? আল্লাহ নবী বলেছেন আলা জাকারে, পুরুষের কাছ থেকে, অল উনসা, মেয়েদের কাছ থেকে, সাগির, ছোটদের কাছ থেকে, অল কাবির, বড়দের কাছ থেকে, অল হুররে অল আব্দে, দাস এবং স্বাধীন, দাস স্বাধীন, ছেলে মেয়ে, ছোট বড়, সবার ওপরেই একসা করে সাদাকাতুল ফিতরা আদায় করা, এটা রাসূলের সুন্নাহ। সুতরাং আমরা সেটাই করব। এখন কথা হলো, এই সাদাকাতুল ফিতরটা আমরা কখন আদায় করব ভাইয়া?
আদায় করবো ভাইয়া?
আমাদের সমাজে দেখা যায় অনেকেই ঈদের নামাজের পরে সাদাকাতুল ফিতরটা আদায় করে, এটা কখনোই ঠিক না।
আমাদের সমাজে দেখা যায় অনেকেই ঈদের নামাজের পরে সাদাকাতুল ফিতরটা আদায় করে, এটা কখনোই ঠিক না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমারু, আল্লাহ নবী আদেশ করেছেন, আন তুআদ্দিয়া কাবলা খুরুজেন নাস লিস-সালাহ, অর্থাৎ মানুষেরা ঈদগাহের নামাজ আদায় করার জন্য বাসা থেকে বের হওয়ার আগেই যেন তারা সাদাকাতুল ফিতরটা মানুষের মাঝে বন্টন করে দেয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমারু, আল্লাহ নবী আদেশ করেছেন, আন তুআদ্দিয়া কাবলা খুরুজিন নাস লিস-সালাহ, অর্থাৎ মানুষেরা ঈদগাহের নামাজ আদায় করার জন্য বাসা থেকে বের হওয়ার আগেই যেন তারা সাদাকাতুল ফিতরটা মানুষের মাঝে বন্টন করে দেয়।
আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব এই সাদাকাতুল ফিতরটা ঈদগাহের মাঠে যাওয়ার আগেই, ঈদের আগেই আমরা সুন্দরভাবে আমরা বন্টন করব, তাহলে আল্লাহ পাক খুশি হবে এবং রাসূলের সুন্নাহ কায়েম হবে।
আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব এই সাদাকাতুল ফিতরটা ঈদগাহের মাঠে যাওয়ার আগেই, ঈদের আগেই আমরা সুন্দরভাবে আমরা বন্টন করব, তাহলে আল্লাহ পাক খুশি হবে এবং রাসূলের সুন্নাহ কায়েম হবে।
তো এবার আসুন, আমরা এই সাদাকাতুল ফিতরটা কেন দেই জানেন?
তো এবার আসুন, আমরা এই সাদাকাতুল ফিতরটা কেন দেই জানেন?
এই সাদাকাতুল ফিতরটা আমরা কেন দেই?
এই সাদাকাতুল ফিতরটা আমরা কেন দেই?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার করে একটা হাদিস বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী বলেছেন আমরা এই সাদাকাতুল ফিতরটা কেন দেই?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার করে একটা হাদিস বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী বলেছেন আমরা এই সাদাকাতুল ফিতরটা কেন দেই?
তুহুরাতান লিল লিসাইম, অর্থাৎ রোজাদার একটি মাস রোজা থাকার পরে ইচ্ছায় অনিচ্ছায় অনেক ভুল ভ্রান্তি করে থাকে, অনর্থক কথা বলে, ফায়সা কথা বলে, এতে রোজার অনেকটা ক্ষতি হয়ে যায়।
তুহরাতান লিল লিসাইম, অর্থাৎ রোজাদার একটি মাস রোজা থাকার পরে ইচ্ছায় অনিচ্ছায় অনেক ভুল ভ্রান্তি করে থাকে, অনর্থক কথা বলে, ফায়সা কথা বলে, এতে রোজার অনেকটা ক্ষতি হয়ে যায়।
আল্লাহ নবী বলেছেন, যদি তোমরা সাদাকাতুল ফিতরটা আদায় করো, এই সাদাকাতুল ফিতরটা আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার ব্যক্তির যে লাগব এবং আর রাফাস, অশ্লীলতা, ফায়সা, বেহায়াপনা ইচ্ছা অনিচ্ছায় রোজাদারের দ্বারা হয়ে গেছে, আল্লাহ পাক এগুলোকে মাফ করে দেয় সাদাকাতুল ফিতর দেওয়ার কারণে।
আল্লাহ নবী বলেছেন, যদি তোমরা সাদাকাতুল ফিতরটা আদায় করো, এই সাদাকাতুল ফিতরটা আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার ব্যক্তির যে লাগব এবং আর রাফাস, অশ্লীলতা, ফায়সা, বেহায়াপনা, ইচ্ছা অনিচ্ছায় রোজাদারের দ্বারা হয়ে গেছে, আল্লাহ পাক এগুলোকে মাফ করে দেয় সাদাকাতুল ফিতর দেওয়ার কারণে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর দ্বিতীয় নাম্বার কারণ হলো অত উমাতান লিল মাসাকিন, এই সাদাকাতুল ফিতরটা আমরা যখন প্রদান করি গরিব অসহায় দুস্থদের মাঝে, তখন তারা কিছু অর্থ পেয়ে, মোটা অঙ্কের কিছু খাদ্যদ্রব্য পেয়ে, তখন তারা আনন্দে স্বাচ্ছন্দ্যে তারা ঈদ করতে পারে, তারা ভালো ভালো কিছু খাবার কিনতে পারে, নিজে খেয়ে পরিবারের লোকজনদেরকে খাওয়ায়ে চমৎকার করে আনন্দের সহিত ধনী গরিব ছোট বড় সকলেই একাকার হয়ে ঈদের আনন্দটা যেন তারা সুন্দরভাবে উপভোগ করতে পারে, এজন্যই আমরা সাদাকাতুল ফিতরটা প্রদান করি।
আর দ্বিতীয় নাম্বার কারণ হলো উমাতান লিল মাসাকিন, এই সাদাকাতুল ফিতরটা আমরা যখন প্রদান করি গরিব অসহায় দুস্থদের মাঝে, তখন তারা কিছু অর্থ পেয়ে, মোটা অঙ্কের কিছু খাদ্যদ্রব্য পেয়ে তখন তারা আনন্দে স্বাচ্ছন্দ্যে তারা ঈদ করতে পারে, তারা ভালো ভালো কিছু খাবার কিনতে পারে, নিজে খেয়ে পরিবারের লোকজনকে খাওয়ায় চমৎকার করে আনন্দের সহিত ধনী গরিব ছোট বড় সকলেই একাকার হয়ে ঈদের আনন্দটা যেন তারা সুন্দরভাবে উপভোগ করতে পারে, এজন্যই আমরা সাদাকাতুল ফিতরটা প্রদান করি।
সুতরাং আসুন, আমরা যারা এ সমস্ত কাজে আমরা জড়িত আছি, আমরা সাদাকাতুল ফিতরটা আমরা অর্থ দিয়ে আদায় না করে খাদ্যদ্রব্য দিয়ে এক সা মাথা পিছু আড়াই কেজি, এটা যেন আমরা ঈদগাহের আগে আমরা দিতে পারি।
সুতরাং আসুন, আমরা যারা এই সমস্ত কাজে আমরা জড়িত আছি, আমরা সাদাকাতুল ফিতরটা আমরা অর্থ দিয়ে আদায় না করে খাদ্য দ্রব্য দিয়ে এক সা মাথা পিছু আড়াই কেজি, এটা যেন আমরা ঈদগাহের আগে আমরা দিতে পারি।
যদি আমরা দিতে পারি তাহলে আমাদের রোজার যে ত্রুটিগুলো ছিল, এই রোজার ত্রুটিগুলো আমাদের সুন্দর হবে, শুধরিয়ে যাবে এবং পাশাপাশি আমাদের এই খাদ্যদ্রব্য দেওয়ার কারণে গরিব দুঃখী মানুষগুলো স্বাচ্ছন্দ্যে আনন্দে তারা ঈদ উপভোগ করবে।
যদি আমরা দিতে পারি তাহলে আমাদের রোজার যে ত্রুটিগুলো ছিল, এই রোজার ত্রুটিগুলো আমাদের সুন্দর হবে, শুকিয়ে যাবে এবং পাশাপাশি আমাদের এই খাদ্যদ্রব্য দেওয়ার কারণে গরিব দুঃখী মানুষগুলো স্বাচ্ছন্দ্যে আনন্দে তারা ঈদ উপভোগ করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলেই বলি আল্লাহ।